আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে ফেলেছেন যে আজকে ভিডিওটি মূলত হতে চলেছে একটি টিভি নিয়ে। তো এটি একটি 32 inch Android Google Play Store সহ এই টিভিটি। তো এই ঈদে যারা আপনারা এই টিভি থেকে শুরু করে যে কোনো ধরনের ঘর সাজানোর পণ্য কিনতে চান IT related, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই টিভিটির বিস্তারিত আলোচনা এবং এই টিভিটির ডিটেলস থেকে শুরু করে এর পারফরমেন্স, এর পোর্টস থেকে শুরু করে মানে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলে যাই ভিডিওর মূল অংশে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, siko ব্র্যান্ডের। এটি হচ্ছে 32 ইঞ্চি গুগল প্লে স্টোর সহ টিভিটি, আপনার স্ট্যান্ড সহ আছে। আপনারা চাইলে ওয়াল মাউন্ট করতে পারেন, ওয়াল মাউন্টের মাধ্যমে আপনারা ওয়ালে ফিক্স করতে পারবেন এই টিভিটি। এটিতে রয়েছে র্যাম 2 জিবি এবং রোম রয়েছে 16 জিবি, টেম্পারেড গ্লাস মানে ডাবল গ্লাস সহ smart tv. যারা দেখেন WiFi, Facebook, YouTube, Android HD ready আছে, ফুল এইচডি এবং ভার্সন 9.0, অ্যান্ড্রয়েড ভার্সন 9.0 রেজুলেশন থেকে শুরু করে দেখুন 1366 থেকে 768, রিফ্রেশ রেট 60 হার্টজ। তো সব ডিটেলস এর বক্সেও দেওয়া রয়েছে, আপনারা যারা android tv ইউজ করেন তারা ভালো করেই বুঝতে পারবেন আরও। তো দেখুন এখানে HDMI port রয়েছে দুইটি, আপনাদের ফুল ডিটেলস আমি দেখাই দেবো, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রোডাক্টটি আনবক্স করে দেখাবো এবং এর ডিটেলস আলোচনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং এর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ইউএসবি পোর্ট রয়েছে দুইটি, HDMI port রয়েছে দুইটি এবং এভি পোর্ট রয়েছে, সব ধরনের জ্যাক রয়েছে, অডিও পোর্ট থেকে শুরু করে ওয়াইফাই, ল্যান পোর্ট সব কিছুই আছে আমাদের এই টিভিটিতে। এটি চায়না হলেও আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই টিভিটিতে। ইউটিউব সরাসরি চালাতে পারবেন, দেখুন ওয়াইফাই এর মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, প্লে স্টোরের মাধ্যমে আপনারা অন্যান্য অ্যাপসগুলো চাইলে ইনস্টল করতে পারবেন। তখন আনবক্স করি, দেখুন এখানে রিমোট, স্ট্যান্ড, তারপরে এর সঙ্গে আর ভিতরে কিছু কম্পোনেন্ট আছে, আপনাদের আগে সেগুলো দেখাই। তো এগুলো হচ্ছে আপনার স্ট্যান্ড, এগুলো স্ট্যান্ড। তারপর দেখতে পাচ্ছেন ওইখানে কিবোর্ড, তারপর এখানে দেখেন এটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড বা ইউজার ম্যানুয়াল গাইডও দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে স্ক্রু। স্ট্যান্ডের মাধ্যমে আপনারা এই টিভিটাকে টেবিলে রাখার জন্য, আটকানোর জন্য। এটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আবারও দেখিয়ে দিলাম। তো এর আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, আপনাদের দেখাই। এটি হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল গাইড টিভিটি, এখন আমরা চালু করছি। দেখুন এখানে সব দেখা যাচ্ছে, নেটফ্লিক্স থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, নেটওয়ার্ক সিস্টেম, তারপরে আপনার টিভি, এখানে AV port, ATV, AV port রয়েছে দুইটি, HDMI port রয়েছে দুইটি এবং ইউএসবি পোর্টও দেওয়া রয়েছে। আপনারা চাইলে মাউস সরাসরি ইউজ করতে পারবেন অথবা আপনারা পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। মানে সব ধরনের ফ্যাসিলিটিস এই যেটি, এটা হচ্ছে গুগল প্লে স্টোর সহ সব ধরনের ফ্যাসিলিটিস এই টিভিটিতে দেওয়া রয়েছে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে এর সব ডিটেলস এবং এরপর আপনাদের এর পোর্টস থেকে শুরু করে সব কিছু দেখাই দিব। ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন এখানে নেটওয়ার্ক থেকে শুরু করে নেটওয়ার্ক আপনার চাইলে ওয়াইফাইয়ের মাধ্যমে সরাসরি কানেক্ট করতে পারবেন, অথবা দেখুন এখানে ল্যান পোর্ট দেওয়া রয়েছে, ল্যান পোর্টের মাধ্যমে সরাসরি আপনারা পিসি অথবা ল্যাপটপ আমরা ল্যানের মাধ্যমে যেভাবে চালাই সেভাবে ইউজ করতে পারবেন। দেখুন এইচডিএমআই পোর্ট দুটি দেওয়া রয়েছে এবং আপনার ক্লোক আউট, তারপরে আরএফ ইন সব কিছু দেওয়া রয়েছে। আপনারা চাইলে ডিশের লাইন দিয়েও চালাইতে পারবেন এই টিভিটিকে। এই হলো পোর্টসগুলো, অডিও পোর্ট, তার পাশেই দেখতে পাচ্ছেন ল্যান পোর্টটার পাশে রয়েছে একটি audio port, audio jack, audio জ্যাকের মাধ্যমে আপনি সরাসরি ইউজ করতে পারবেন। এবং এগুলো হচ্ছে স্পিকার এবং যথেষ্ট পরিমাণে সাউন্ড রয়েছে এই টিভিগুলোতে, আপনাদের আলাদা কোনো স্পিকারের প্রয়োজন হবে না, এর সাউন্ড প্রচুর। এবং দেখুন এখানে এভি জ্যাক, ইউএসবি পোর্ট দুইটি। আমি ফুল ডিটেলস আপনাদের দেখাই দিলাম আজকের এই ভিডিওতে, তাহলে আপনারা নিশ্চিন্তে ঘরে বসেই চয়েস করতে পারবেন এই টিভিগুলোকে। যেহেতু এটি প্লে স্টোর সহ, এটি শুধু স্মার্ট না। এই হচ্ছে সেই ফুল টিভিটি আপনাদের জন্য। ধন্যবাদ আপনাদের। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে এই ছিল। তো ভিডিও এছাড়া যদি অন্য কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করে, প্রাইস জানতে ইচ্ছা করে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যতটুকু সহযোগিতা করা দরকার ইনশাআল্লাহ সহযোগিতা করব আমরা। তো এর বাইরেও যদি অন্য IT related product লাগে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও সকল ধরনের IT related product ঘরে বসে পারচেস করতে পারবেন। এবং এই সম্পর্কে কোনো যদি ডাউট থাকে তো আমাদের ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ থেকে শুরু করে ইউটিউব চ্যানেল বিস্তারিত ঘেটে তারপরে আপনারা অর্ডার করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে যে কোনো ধরনের IT related পণ্য ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনারা আমাদের প্রোফাইল ঘাটলেই বিস্তারিত পেয়ে যাবেন। তো আজকের ছিল এই ভিডিওতে। তো আপনারা যারা এর বাইরে অন্য কোনো প্রোডাক্ট কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে এসে সরাসরি ভিজিট করতে পারেন। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের মার্কেটের ডান সাইডে লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।